হ্যালো ফ্রেন্ড, তো আমি চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো ভিডিওটা কিন্তু একদম অন্যরকম হতে চলছে, তোমরা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো আমি চলে আসলাম, কোথায় চলে আসলাম বলো? এত লোকজন ভিড়ের মাঝখানে চলে আসলাম আমি, আমার ছেলে মেয়ে আর আমার বর। তো যাই হোক, কোথায় চলে আসলাম তোমাদের সব বলে দিচ্ছি। প্রথমত তোমাদের কাছে আমি দুঃখিত, ভিডিওটা অনেক লেট করে শেয়ার করছি। কারণটা হচ্ছে আমি ভিডিও করে রেখেছিলাম কিন্তু আমি ভয়েস দেইনি। আর মানে কি আর বলবো, একটু ব্যস্তও ছিলাম আর এত ব্যস্ততায় থাকি আমি, তো ভয়েস দেওয়ার আমার সময়ই হয় না। তো যাই হোক, আজকে ভাবছি তোমাদের সামনে মানে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করবোই তো করবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে আসছি আমাদের কোচবিহার শহরে রথের মেলাতে। আর এই রথের মেলাতে মানে কি আর বলবো, বর্ষাকালের মেলা, দেখো এত জল কাদা ভর্তি, কিন্তু লোকজনেরও ভিড় প্রচুর। তো যাই হোক, তোমাদের সাথে আমি যতটা পারছি ততটাই শেয়ার করছি। আর একটা কথা বলি, যদি আমি দিনের বেলায় আসতাম তো হয়তো আরও অনেক কিছু দেখাতে পারতাম তোমাদের। তো আমি চলে আসছি রাত সাড়ে আটটার সময় মেলাতে। তো যাই হোক, দিনের বেলায় হচ্ছে কিন্তু এই রথ আমাদের মদনমোহন ঠাকুরবাড়ি থেকে নিয়ে আসা হয়, আর তখন কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এখন হচ্ছে গুঞ্জবাড়িতে রাখা হয়েছে। আবার উল্টো রথের দিন এখান থেকে সাজিয়ে মানে রথটাকে সাজানোর পর আবার নিয়ে যাওয়া হবে মদনমোহন ঠাকুরবাড়িতে। তো যাই হোক, মেলাতে অনেক রকম জিনিস আসে। আর এটা কিন্তু হাওয়ার মিঠাই বলে, বলো তোমরা কি বলো এটাকে? আর এটা কিন্তু মানে আমি আমার কাছে খুবই ভালো লাগে। আর খেতে যতটা না টেস্ট লাগে, আমার কাছে হাতে নিয়ে ঘুরতে কিন্তু সেই ভালো লাগে আমার। তো যাই হোক, আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে দেখো এত লোকজনের ভিড়, আর দোকানগুলোর মানে কি বলবো সাইড দিয়ে এত জল আর কাদা। কিন্তু একটা জিনিস খুব ভালো করেছে যে সাইডে সাইডে কাঠ দিয়ে রেখেছে, আর ওই কাঠগুলোর উপর দিয়ে লোকজন যাতায়াত করছিল। তো এটা খুব ভালো করেছে। আর মেলাতে এইদিকে দেখো, এটা কিন্তু এটাকে বলে কি বলে বলো তো, এটা হচ্ছে লটারি। মানে লটারি কাটতে হয়, তারপর মানে কি বলবো, আমি কেটেছি, আমার লাগেনি। তো যাই হোক, আমরা এইদিকে ঘোরাঘুরি করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ মাঠটা কিভাবে ফাঁকা, মাঝখান দিয়ে দেখো, আর সাইড দিয়ে লোকজনের ভিড়, কারণ মাঝখানে প্রচুর কাদা কাদা আর জল। এদিকে তোমরা দেখতে পাচ্ছ এই জিনিসগুলো আমার খুবই ভালো লেগেছে, তো এখান থেকে আমি একটা নিয়েছি। আর আমার মেয়েকেও কিনে দিয়েছি, মেয়েকে দিয়েছিলাম ক্লিপ। আর এইদিকে এই দোকানে এসে আমি তো অবাক হয়ে গেলাম, কারণ একটা স্টিকের দাম মানে একটা স্টিকের মধ্যে যে এই যে আলুর চিপসগুলো আছে সেটা হচ্ছে পঞ্চাশ টাকা। বাপরে বাপ, আমি তো শুনে প্রথমত অবাক হয়ে গেলাম। একটা আলু এরকম চোখের সামনে পিস পিস করে দিল বাস, আর ওখানে কিছুই না, ওই গরম তেলের মধ্যে চুবিয়ে নিল, মাছে ভাজা হয়ে গেল, তারপর চিজ দিল, একটু মশলা দিয়ে দিল, পঞ্চাশ টাকা। সত্যি কি আর বলবো। তো যাই হোক, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, ওটা আমিও খেয়েছি। আর দেখো এইদিকে মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ করে এত বৃষ্টি আসলো, কি আর বলবো তোমাদের, মেলা শেষ। তো আমরাও আর অপেক্ষা করলাম না, যেহেতু আমাদের বাড়ির পাশেই ছিল। তারপর আমরা টোটোতে চলে আসি, আর আমার বর তো একদম স্কুটিতে করে ভিজে চলে আসে। তো এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো বলো? ভালো লাগলে একটু লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই করবে। টাটা।